মোস্ট পপুলার ফুচকা খেলাম, এত বড় ফুচকা আমি কখনোই খাইনি সিরিয়াসলি। আজকে আমরা করতে যাচ্ছি দুইশো টাকা চ্যালেঞ্জ। দেখবো দুইশো টাকায় শনি আখড়া থেকে কি কি আইটেম টেস্ট করতে পারি। শনি আখড়ার সবচেয়ে পপুলার ফুচকাতে চলে আসলাম। এখানে নাকি দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে। আমরা যেটা অর্ডার করেছিলাম সেটার নাম হলো রাজ ফুচকা। একশো বিশ টাকায় এই রাজ ফুচকা কিন্তু আপনারা পেয়ে যাবেন শনি আখড়া থেকে। ফুচকার ভিতরের ডেকোরেশনটা কিন্তু আমার কাছে ভালোই লেগেছে। এখানে আমি এসেছিলাম ফুচকা রিভিউ করার জন্য, আর আমার ডান দিকে সিরিয়াসলি এত লোকজন আসছে, আমি মানে কি বলবো। তার উপর থেকে যদি আন্টিরা আমার দিকে তাকিয়ে থাকে, আমি কোথায় থাকি ভাই। আন্টিরা মনে হয় বলতেছে ভাই কি করতেছে এরা, আমি বুঝতে পারলাম না। যাই হোক, আমি আজকে ফুচকা রিভিউ করেই ছাড়বো। এই রাজ ফুচকার উপরে ছোট একটা মিনি ফুচকা দেয়, এই ফুচকাটা টেস্ট করে দেখি এটা টেস্টটা কেমন লাগে আমার কাছে। ওয়াও, সিরিয়াসলি ফুচকাটা আমার কাছে খুবই ভালো লেগেছে, because এটার ভিতরে টক দই ছিল। এবার একটু রাজ ফুচকার ভিতরে দেখি। এই রাজ ফুচকার ভিতরে কিন্তু টক দই, ঘুগনি এবং কিশমিশ অনেক কিছু ইউজ করা হয়েছে। রাজ ফুচকাটা একটু টেস্ট করে দেখি। এত বড় ফুচকা ভাই, ভিতরটা ভাঙতে আমার খুবই কষ্ট হয়েছে। এটার ভিতরে ঘুগনি এবং কিশমিশ টক দই থাকার কারণে আমার এটা টেস্টটা মিডিয়ামই মনে হয়েছে, অত ভালো লাগেনি যেরকম শুনেছিলাম। ভাই সিরিয়াসলি বলতেছি, একশো বিশ টাকা দিয়ে নিয়েছিলাম, মনে করেছিলাম অনেক ভালো হবে, কিন্তু অত ভালো হয়নি, মানে ভালো হয়নি বললে চলে। এটার ভিতরটা অনেক সুন্দর লাগলেও এটা খেতে কিন্তু খুবই খারাপ লেগেছে আমার কাছে। কাউকে সাজেস্ট করবো না এই শনি আখড়ার রাজ ফুচকাটা খান। এখানে আমার কাছে একশো বিশ টাকা চুনা লাগার পরে মাত্র আশি টাকায় বেঁচে আছে। দেখি আশি টাকা দিয়ে কি খেতে পারি। মাত্র আশি টাকা দিয়ে কি খাবো কি খাবো, আমি ঘুরতে ঘুরতে এখানে চলে আসলাম মিট বক্সের কাছে। এ মামা মাত্র আশি টাকায় মিট বক্স বিক্রি করে। ভাই এই শনি আখড়াতে আমি কম দামে কিছুই পেলাম না, সব জিনিসের দাম বেশি, খালি এই মামাই মিট বক্সটা আশি টাকায় বিক্রি করে। সবচেয়ে অবাক করা ব্যাপার হলো মাত্র আশি টাকার মিট বক্সে আপনারা চিকেন বল, ফ্রেঞ্চ ফ্রাই এবং প্রচুর পরিমাণে মিট পেয়ে যাবেন। এবার একটু আমি এই মিট বক্সটা টেস্ট করবো। ভাই আমার খাওয়া সবচেয়ে কম দামি মিট বক্স এটা, দেখি এটার টেস্টটা কেমন হয়। ভাই মাত্র আশি টাকার মিট বক্সে এত কিছু দেখে আমার অবাক লাগতেছে, কারণ মাত্র আশি টাকায় চিকেন বল, সসেস অনেক কিছু দিয়েছে তারা। আর যদি এটা টেস্টের ব্যাপারে বলি, সিরিয়াসলি বলতেছি ভাই, একশো আশি টাকার মিট বক্স থেকেও আমার এই আশি টাকার মিট বক্সটা বেশি ভালো লেগেছে। আশি টাকা হিসাবে এই মিট বক্সের পরিমাণটাও ঠিক ছিল এবং এই মিট বক্সে প্রচুর পরিমাণে মিট পেয়ে যাবেন আপনারা। আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং একটা কমেন্ট করবেন প্লিজ, আমাদের হেল্প করুন। কমেন্টে বলে যান যে কোথায় আমরা কম দামে ভালো খাবার খেতে পারি। এবারের মতো বিদায় নিচ্ছি ভাই। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব চাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।